আসসালামু আলাইকুম, Jishan IT সলিউশনের নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে একদম রেগুলার একটা মডেল নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। বাংলাদেশের মোটামুটি সবথেকে পপুলার একটা সিরিজ এই মুহূর্তে বাজারের মধ্যে H P EliteBook eight four five G seven Ryzen সিরিজের। এই মডেলটা এত বেশি জনপ্রিয়, নর্মালি হচ্ছে যে এই মুহূর্তে সব থেকে, মানে যদি হিসাব করা হয় সব থেকে রিসেলেবল ল্যাপটপ এই মডেলটা H P EliteBook eight four five G seven Ryzen ফাইভের প্রসেসর। মোটামুটি রিজনেবল প্রাইসের ভিতরে খুবই বাজেট ফ্রেন্ডলি, খুবই চমৎকার একটা অপশন। মোটামুটি হচ্ছে যে হেভি লোড যারা হচ্ছে যে রাইজেন প্রসেসর সম্পর্কে জানেন, আর পাশাপাশি সবচেয়ে বড় কথা হচ্ছে H P EliteBook series. H P EliteBook series এমনিতেই বিশ্বস্ত সিরিজ, তারপর হচ্ছে যে প্রসেসরটা খুবই একটা ভালো প্রসেসর দিচ্ছে, Ryzen five processor four thousand সিরিজের আছে, র্যামটা হচ্ছে সিক্সটিন জিবি। মোটামুটি চল্লিশের মধ্যে যারা হচ্ছে যে ভালো কোয়ালিটির ল্যাপটপ চান তাদের জন্য আজকের এই ভিডিওটা খুবই স্পেশাল হবে, কারণ আমার কাছে হিউজ কোয়ান্টিটি নিয়ে আজকে হাজির হয়েছি। এই মডেলটা এত চাহিদা, এই জন্য আমরা প্রচুর কোয়ান্টিটি আনার পরও দেখা যায় দুই দিন পরেই শেষ। এই জন্যই প্রত্যেক সময় আমাদের কাছে আসলে এই ডিভাইসটা এই মুহূর্তে অ্যাভেলেবেল পাবেন। H P EliteBook eight four five G seven Ryzen ফাইভের চার হাজার সিরিজের laptop, sixteen G B RAM, two fifty six G B N V M E S S D পাবেন, চোদ্দো ইঞ্চি full H D display, huge quantity আছে, দেখে শুনে এক পিস আপনারা পারচেস করতে পারবেন। কন্ডিশন মোটামুটি এক গ্রেডের কন্ডিশন। আমি একটা ল্যাপটপ নিয়ে আপনাদের বিস্তারিত একটু দেখানোর চেষ্টা করি। একদম ফ্রেশ কন্ডিশন, আউটলুকটা দেখেন একদম ফ্রেশ কন্ডিশন, খুবই চমৎকার কন্ডিশন, একদম ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপ হবে H P EliteBook eight four five G seven. আমাদের কাছে এই মুহূর্তে হিউজ কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে। ভিতর থেকে যদি কনফিগারেশন, এই যে আরেকটা দেখাই, এই যে দেখেন কন্ডিশনগুলো একদম এক গ্রেডের কন্ডিশন মোটামুটি। মডেলটা এই যে দেখেন HP EliteBook, পিছন থেকে দেখতে পারবেন H P EliteBook eight four five G seven. হ্যাঁ, H P EliteBook eight four five G seven core i Ryzen ফাইভের, এটা হচ্ছে চার হাজার সিরিজের ল্যাপটপ। এটাতে আপনি সিক্সটিন জিবি র্যাম পাবেন, two fifty six G B S S D পাবেন। আমি অন করে বিস্তারিত দেখানোর চেষ্টা করি। একদম বর্ডারলেস ডিসপ্লেটা দেখেন, একদম borderless full H D I P S panel পাবেন, ব্যাকলিট কিবোর্ড আছে, ফিঙ্গারপ্রিন্ট আছে, সব কিছু অ্যাভেলেবেল আছে, একদম ফ্রেশ কন্ডিশন। কত পিস লাগবে আমাদের কাছে মোটামুটি এই মুহূর্তে স্টকে বা আমাদের ডিসপ্লেতে মোটামুটি দশ বারো পিস আছে, স্টকে আরও হিউজ কোয়ান্টিটি আছে, আপনারা দেখে শুনে এক পিস পারচেস করতে পারবেন। এই যে কনফিগারেশনটা দেখাই একটু, পারফরমেন্সে গেলে আপনারা দেখতে পারবেন সিপিইউটা হচ্ছে A M D Ryzen five pro series four six five zero U processor. এটাতে আপনি পাবেন ছয় কোর বারো thread. H P EliteBook eight four five G seven ছয় কোর বারো থ্রেডের ল্যাপটপ। মোটামুটি একটা ইন্টেল সিরিজের ভিতরে আপনার কোর I five eleven জেনারেশনের ভিতরে Intel core i five eleven gen পর্যন্ত আপনাকে চার কোর আট থ্রেডেই থাকতে হবে, কিন্তু রাইজেনের রাইজেন ফাইভ প্রসেসর চার হাজার সিরিজেই আপনি যদি দেন সেক্ষেত্রে আপনি ছয় কোর বারো থ্রেড পাবেন। আমি যদি এটার সাথে কম্পেয়ার করি, ইন্টেলে যদি কম্পেয়ার করতে চান সেক্ষেত্রে হচ্ছে যে আই ফাইভের টেন জেনের সাথে কম্পেয়ার করবেন, যেটাতে আপনি চার কোর আট থ্রেড পাবেন। পাশাপাশি হচ্ছে যে প্রসেসরটা যদি হিসাব করেন রাইজেন ফাইভ প্রসেসরগুলো হচ্ছে প্রো সিরিজের প্রসেসর, ছয় কোর বারো থ্রেড দিয়ে আছে। যদি কোয়ালিটির হিসাব করা হন, প্রসেসরের হিসাব করেন, মোটামুটি সব দিক দিয়েই আগানো হচ্ছে যে H P EliteBook eight four zero G seven ten generation থেকে H P EliteBook eight four five G seven Ryzen ফাইভটা, এটা কিন্তু মোটামুটি হইলেও এটা থেকে আগানো আছে। পাশাপাশি প্রাইসের দিকটাও আপনারা যদি নর্মালি H P EliteBook eight four zero G সেভেনটা কিনতে চান, চল্লিশ প্লাসই আপনাদেরকে প্রাইস লাগবে, একদম মিনিমাম হলো, কিন্তু এটা চল্লিশের নিচে আপনারা পাবেন। যদি মেমোরিটা আমি দেখাই, মেমোরিটা হচ্ছে যে এটাতে পাবেন আপনি সিক্সটিন জিবি, এটাতে দেখেন আপনি সিক্সটিন জিবি, সিক্সটিন জিবি হচ্ছে বত্রিশশো মেগাহার্টসের র্যাম আছে, তাও একটা স্টিকে লাগানো আছে। চাইলে আরেকটা স্টিকে আরেকটা ষোলো জিবি লাগাতে পারবেন, আপনি বত্রিশ পর্যন্ত এক্সটেন্ড করতে পারবেন। আবার এইটার ক্ষেত্রে টেন জেনারেশনে আপনি পাবেন ছাব্বিশশো সাতষট্টি মেগাহার্টসের র্যাম পাবেন। আর এটাতে এসএসডি পাবেন দুইশো ছাপ্পান্ন জিবি, এনভিএমই এসএসডি পাবেন দুইশো ছাপ্পান্ন জিবি, দুইশো উনচল্লিশ ক্যাপাসিটি পাবেন। জিপিইউ পাবেন হচ্ছে যে এএমডি রেডিয়নের শেয়ার গ্রাফিক্স পাবেন হচ্ছে যে seven point seven G B, dedicated পাবেন পাঁচশো বারো জিবি, পাঁচশো বারো এমবি, সরি পাঁচশো বারো। ব্যাকলিট কিবোর্ড, ফিঙ্গারপ্রিন্ট সব কিছু অ্যাভেলেবেল আছে। ডিসপ্লেটা হচ্ছে ফুল এইচডি আইপিএস প্যানেল পাবেন, চোদ্দো ইঞ্চি ডিসপ্লে, একদম ফ্রেশ কন্ডিশন ল্যাপটপ। আমাদের কাছে হিউজ কোয়ান্টিটি এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। প্রাইসও কিন্তু খুবই রিজনেবল প্রাইস, ধামাকা একটা প্রাইস দিচ্ছি মাত্র মাত্র আটত্রিশ হাজার টাকা হলে আমাদের কাছ থেকে H P EliteBook eight four five G seven ষোলো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে পারচেস করতে পারবেন। আর এটার ক্ষেত্রে যদি আমরা গ্যারান্টি ওয়ারেন্টির ক্ষেত্রে বলি, সে যেহেতু এটা ইউজ ল্যাপটপ, সেহেতু আপনারা পনেরো দিন ফুল রিপ্লেসমেন্ট পাবেন, কোনো প্রবলেম পাবেন পনেরো দিনের মধ্যে রিপ্লেস করতে পারবেন। আর তিন বছরের without part free service warranty পাবেন। আর এরকম দেখার পরে যদি পছন্দ হয় আপনারা ঢাকার বাইরে থেকে অর্ডার করতে পারবেন, ঢাকার বাইরে থেকে নিতে পারবেন। সেক্ষেত্রে জাস্ট এক হাজার বিশ টাকা অ্যাডভান্স বুকিং মানি দিবেন, চব্বিশ ঘন্টার ভিতরে বাংলাদেশের যে কোনো জেলাতে পাঠিয়ে দিতে পারবো কন্ডিশনের মাধ্যমে। আর যদি সরাসরি শপে এসে কিনতে চান, আমাদের শপের লোকেশনটা আমি একটু বলি, Jishan I T solution, shop number হচ্ছে একশো পঁচিশ, লেভেল দুই, সুভাষ মার্কেট, আইসিটি ভবন, এলিফেন্ট রোড, ঢাকা। এরকম ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের পেজটা অবশ্যই ফলো দিয়ে রাখবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।